পৃথিবীর ইতিহাসে যদি কোনো শক্তিশালী মানুষ থেকে থাকে তাহলে তারা ছিল আদ জাতি। আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে আম্মান হতে হাদারামাউত ও ইয়ামান পর্যন্ত বিস্তৃত ছিল তাদের বসতি। আদ জাতির মানুষেরা নব্বই ফুট পর্যন্ত লম্বা হতো, আর শক্তিও তাদের মধ্যে এতটা বেশি ছিল যে খেজুর গাছের মতো গাছ তারা হাতে করে উপড়ে ফেলত। নিজেদের অর্থ সম্পদ, ফল ফসল ও প্রাচুর্যের আধিক্যে তারা ভুলে যায় নিজেদের রবকে, ভুলে যায় সঠিক পথে জীবন পরিচালনা করার পথ ও পদ্ধতি। কুফরিতে নিমজ্জিত থাকা এই জাতির উপর হুদ আলাইহিস সালামকে নবী হিসেবে প্রেরণ করেছিলেন মহান আল্লাহ রব্বুল আলামিন। কিন্তু এই জাতির মানুষেরা হযরত হুদ আলাইহিস সালামের একটি কথাও মান্য করল না, যার উপর অসন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা এই জাতির উপর ভীষণ জোরে বাতাসের আযাব নাজিল করেছিলেন। বাতাস এদের মাটি থেকে উড়িয়ে একে অপরের সঙ্গে ধাক্কা লাগাতে লাগলেন, যার কারণে এদের মাথা হাওয়াতে ফেটে যায়। এদের গবাদি পশুগুলোকে আকাশে উঠিয়ে নিয়ে আবার ছেড়ে দেওয়া হয়, আর এদের ঘরগুলোতে পাশের উপস্থিত থাকা মরুভূমির বালু এসে ভর্তি হয়ে যায়। আর এমন আযাব সাত দিন আট রাত পর্যন্ত চলতে থাকে, যার কারণে এই জাতির নাম এবং নিশানা এবং ইতিহাস থেকে তারা মুছে যায়।